ভাট না দিন রায়া যাবে, যবনে লাগিবে ভাটে, ওই যে কবর ডাকিতেছে, তুই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর শুনে তোমার আসবে আত্মীয় সাহায্য, তোমার চারিপাশে তারা বসে করিবে কান্দন। মাও কাঁদিবে, বাবাও কাঁদিবে, মা ও কাঁদিবে, বাবাও কাঁদিবে, কাঁদিবে জীবন সাথে। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। একটু চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? 1000টা টাকা দেনেওয়ালা কেউ হবে না বাপ? আরশাদের মা চেকপোস্ট বাড়ি 1000 টাকা দেওয়ার ওয়াদা করেছেন, মাশাআল্লাহ। পাঁচজন হলো, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ছয়জন মনে করে, 6 নম্বর কলে মনে করে একজন কোনো মায়ে 1000টা টাকা বলে দিও, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। 1000টা টাকা দেনেওয়ালা মার্দ মুজাহিদ নাই, কোনো যোগ্য মায়ের যোগ্য বেটা এই মাহফিলে নাই, মায়ের পেয়ারা বেটা এই মাহফিলে নাই, মায়ের দুলারা বেটা এই মাহফিলে নাই। ভাইজান, 1000টা টাকা নবীর ঘর মাদ্রাসাকে ভালোবেসে একজন কেউ হাতটা তুলবেন। এখন যদি হয় ভালো, যদি না হয় 15 দিন পরে, এক মাস পরে, রোজার পরে আপনি দিয়ে দেবেন। হবেন ভাইজান, মাত্র 1000টা করে টাকা দেখতে চেয়েছি। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই বেরাদারান ইসলাম, এই মুআজ্জাজ সামনে কেরাম, এই বাবা জীবন ভাইরা আমার, এই সোনামানিকেরাই আমার, দুনিয়ার দাওলাত দুনিয়াতে থেকে যাবে। আব্বাজি, আল্লাহর রাহে আপনি যেটা দিয়ে যাবেন সেটাই আল্লাহর দরবারে এই বেরাদার মুসলমান আপনার জন্য জমা থাকবে। একজন কেউ পারবেন না ভাই? হবে না কেউ? এই মুসলমান, এই বাপজি আমার, কি আছে দুনিয়াতে এমন? আজকে আমরা বলি, এ বাড়িটা কার? যদি জিজ্ঞাসা করা হয়, উত্তর হয় আমার। বলে, এত সুন্দর বাংলা খানা কার? বলে আমার। এই গাড়ি খানা কার? বলে আমার। এই বাড়ি খানা কার? বলে আমার। সুবহানাল্লাহ। একজনে 1000 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই মা, 1000টা টাকা দেনেওয়ালি হবে না গো?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আজকে দিলেন কত? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 900 টাকা এখন, আর 4100 টাকা বাকি বাপজিতে। সুবহানাল্লাহ। কি নাম আব্বা? মানুষের বাপজি আমার 5000 টাকা, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যালো, গ্রামবাসী বা সকল ভাইকে অনুরোধ করছি, আমরা দুপুর থেকে কয়েকবার বলেছি, আবার বলছি যে কেউ মাইক এবং লাইটের তারে হাত লাগায়েন না। এই যে রাত্রেবেলা আপনারা তারে চেঞ্জারে বা হাত দিচ্ছেন, যার কারণে গোটা লাইন অফ হয়ে যাচ্ছে। এবার এই রাত্রে কতক্ষণ লাগবে সারতে আপনারা বলুন? এটা কি আপনাদের ঠিক হচ্ছে? যদি আপনার মাইকে কিংবা লাইট আপনার ডিস্টার্ব করে, আপনি এসে এখানে বলবেন, সেই জায়গার মাইকটা আমরা খুলে নেব। কিন্তু এইরকমভাবে তারে হাত দিয়ে এটা নষ্ট করিয়েন না, অনুরোধ করছি। এরপর যদি করেন তাহলে কিন্তু প্রশাসন রয়েছে, তাদের দ্বারস্থ হতে আমরা বাধ্য হব। অতএব একটু সাবধান হয়ে যান।
নওজুবিল্লাহ। ইসলামী মাহফিলে আমাদের এরকম অসুবিধা হয় গো। পিকনিক খেতে যাই, পাঁচটা সাতটা ডিজে একসঙ্গে ঢিক ঢাক ঢিক ঢাক করে, বাঁদরের মতো লাফায়, ওখানে অসুবিধা হয় না? জি, ওখানে একটু কোনো অসুবিধা হয় না। পোটা পড়া বেটার বিয়ে দেয়, 12 দিন ধরে ডিজে বাজায়, অসুবিধা হয়? একটু কোনো অসুবিধা হয় না। এক রাত্রির জালসাতে কলজা ফেটে যায়। সুবহানাল্লাহ। বন্ধু আমার, বেরাদার মুসলমান, একটা বিনা নামিতে 600 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আটজন আল্লাহর বান্দাতে 5000 টাকার দাতা হয়ে গেছে, সুবহানাল্লাহ। আর দুইজন, একজন ইমামে হাসানকে ভালোবেসে, একজন ইমামে হুসাইনকে ভালোবেসে। জান্নাতি যুবকদের সর্দার হলো আমার হাসান ও হুসাইন। এই মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন যেন হাসান
ইয়ামিন শেখ, পর্বতপুর বাড়ি, 5000 টাকা।
ইয়ামিন শেখ সাহেব পর্বতপুর থেকে 5000 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। শেষ আর একটা কলম আপনার নিকটে 5000টা টাকা দেখবো ইনশাআল্লাহ, দোয়াটা করব। আমি একটু আলোচনা আগে বাড়াবো। মুসলমান, এই বাপজি আমার, এই ভাইজান আমার, কি ব্যাপার হযরত, মহিলাদের 1000 টাকা দান করতে বলি নাই? হ্যাঁ, সুবহানাল্লাহ। কি ব্যাপার, এই বছর এত ভলেন্টিয়ার নরম কেন?
হ্যাঁ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। এই বেরাদার মুসলমান, শেষ একটা কলম আর 5000 টাকা কেউ একজন পারবেন না ভাই, কেউ একজন হবে না ভাই। দোয়াটা করব, একটু আমি আলোচনার দিকে আগে বেড়ে যাব। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দোয়া করার জন্য অনেকে বলেছেন। সুবহানাল্লাহ, হেলাল উদ্দিন হাফিজ সাহেব বহাড়া থেকে 1000 টাকা ওয়াদা করেছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইজান কি বলছেন দেখেন, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। এই বেরাদার, এই মুসলমান, শেষ একটা কলম আর আপনার কি বলে, এই আব্বাজি আমার 5000 টাকা দেখতে চেয়েছি, 9 জন হয়ে গেছে, আর একটা হলেই আমি দোয়া করব, একটু আগে বাড়বো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলোচনার দিকে ফিরে যাব। পারবেন না একজন কেউ আর 5000 টাকায় আব্বা যান, দোয়াটা করতাম, একটু আগে বাড়তাম। আহারে মুসলমান, বাবা চলে গেছে, জানি না ওই কবরে কোন অবস্থায় আছে, মা হয়তো চলে গেছে, জানি না অন্ধকার কবরে কোন অবস্থায় আছে, দাদা চলে গেছে, জানি না ওই অন্ধকার কবরে কোন অবস্থায় আছে, দাদিতে চলে গেছে, জানি না অন্ধকার কবরে কোন অবস্থায় আছে। এই মুসলমান, মাত্র 5000 টাকা শেষ একজন আল্লাহর বান্দার নিকটে দেখতে চেয়েছি, একজন কোনো মা প্রিয় সন্তানের নিকটে দেখতে চেয়েছি, একজন কোনো বাবার দুলারা বেটার নিকটে দেখতে চেয়েছি। পারবেন না ভাইজান? সুবহানাল্লাহ।
ঈদের পরে
ঈদের পরে 5000 দিবেন, কুরবানির পরে,
5000, 5000-এর ভিতরে আপনার 900 দিল আর 4100 বাকি ছিল, আবার আরো 5000 দিল।
ঈদের পরে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আরো 5000 বাপজি দেবেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন ভালোবাসা কারে বলে, মোহাব্বত কারে বলে। নারে তাকবীর, জোরে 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 নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, 10,000 টাকার দাতা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। আব্বাসি আমার মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কলম আমার পূর্ণ হয়ে গেছে, কিন্তু গন্তি আমার কম আছে। বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামনে কেরাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বেরাদারান ইসলাম মুসলমান, একটু কোনো দোয়া করি ইনশাআল্লাহ, একটু আগে বাড়বো। সকলে হাত তুলুন, আল ফাতিহা, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিউনা নবিয়ানা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাব্বুল আলামিন মাওলা, রাব্বুল আলামিন তোমার বান্দা থি আল্লাহ, বাবা দুনিয়া থেকে অল্প দিন বিদায় নিয়েছে। আফিল ভাই আমার 5000 টাকা দিয়েছে আল্লাহ। আল্লাহ এই পবিত্র মাহফিলে বাবার সন্তান গুনেরা বেটা বাবার নামে, মায়ের দুলারা বেটা গুনেরা মায়ের নামে আল্লাহ দিয়েছে। রাব্বুল আলামিন ওই বাবা হয়তো বাবা দুনিয়ায় বেঁচে নাই, যে বাবা নিজের হাতে গোসল দিয়ে কাফন পরাইয়া কাঁধায় তুলে নিজের হাতে মাটিতে কবরস্থানে পুঁতে এসেছি আল্লাহ, দাফন করে এসেছি আল্লাহ। মা দুনিয়াকে অন্ধকার করে কবরের মধ্যে শুয়ে রয়েছে আল্লাহ। জানি না ওই মা জননী, ওই বাবা জানি না আল্লাহ অন্ধকার কবরের মধ্যে কোন অবস্থায় পড়ে রয়েছে। বাবু দো, এ দানগুলো কবুল করে তাদের মাইয়াতের কবর পর্যন্ত পৌঁছাইয়া দাও। বাবা জগতে বেঁচে নাই, মা ঘরকে খালি করে কবরস্থ হয়ে গেছে আল্লাহ। বাড়িতে যাই মায়ের সারা দর্শন কানা পাই না, বাড়িতে যাই বাইরে দেখতে পাওয়া যায় না মা বলে আর করে। রাব্বুল আলামিন ওই মা বাবা দাদা দাদি নানা নানি ছেলে মেয়ে যারা ইন্তেকাল করেছে তাদের সকলের কবর পর্যন্ত পৌঁছাইয়া দাও আল্লাহ। দান কানা কবুল করে তাদেরকে জান্নাতুল ফিরদাউসে আলা মাকাম দান করে দাও আল্লাহ। কবর যদি অন্ধকার হয়ে থাকে আলোকিত করে দাও মাওলা। বাড়ি ঘরে তুমি রহমত নাজিল করো, বরকত নাজিল করো আল্লাহ। হালাল রুজিতে তুমি বরকত দাও। আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করে নাও। আমিন আমিন খোদা আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। তুমি যদি করিবে না কে করিবে আর, তোমারই যে নাম মোলা গাফুর গাফার আমিন বেহক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু কালমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটু জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। অনেক দূরে মদিনা, মোরা কেমন যাব জানি না। অনেক দূরে মদিনা, মোরা কেমন যাব জানি না। দয়ার নবী দয়া করে, মায়ার নবী রহম করে, একবার ডেকে নাও না। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু আমার, বেরাদার, এই মহাসার সামনে কিরাম বাবা জীবন ভাইরা আমার, আলোচনা করতেছিলাম বাবজি আমার, ও আমার মা খালা গুনেরা 1000 করে টাকা চেয়েছি মা, যদি পারো আম্মা জান আমার একটু চটকট করে চটকট করে বলো আম্মা জান, যদি সেটা ভারী হয় 30 পারা কোরআন, যে কোরআন দেখা ইবাদত, যে কোরআন খানা পড়া ইবাদত, যে কোরআন খানা শোনা ইবাদত, যে কোরআনের তাজিম করা ইবাদত, যে কোরআনের একটা অক্ষরের তাজিম করেছিলেন হযরতে বিশর হাফি রহমাতুল্লাহি তাআলা আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহকে ক্ষমা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেরাদার মুসলমান নেককার বান্দা জান্নাতি বানিয়ে দিয়েছেন। এই মা খালা গনেরা, ওই পবিত্র কোরআন 30 পারা আম্মা জননী 30 পারা কোরআন পাকের মোহাব্বত, যে কোরআনের অক্ষর অক্ষরে নাকি মা, ওই পবিত্র কোরআনের মোহাব্বতে আম্মা জননী এক পারা কোরআন পাককে ভালোবেসে মাত্র 500 টাকা দেনে বালি। দেখি এত বড় মাহফিলে এত বড় আমার মা খালাদের মধ্যে কোন আমার মা আছে 500 টাকা, একজন মা প্রথম পারা কোরআন মাজিদকে ভালোবেসে একজন কোনো মাই আমার বলতে পারে, আব্বা জান আমার, ভাই জান আমার, এ আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রিবেলা বাবা আমি আলোচনা করতেছিলাম নবীর বেটি ফাতেমা খালার নামে 600 টাকা, আর একজন 100 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। একজন আর মাত্র কেউ যদি পারো 5000 টাকা একজন কোনো বাপজিতে আমার বলবে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। এই আব্বাজি, এই ভাইজান, 20 জনকে 1000 করে টাকা দেখতে চেয়েছিলাম, যদি সম্ভব হয়, যদি দুনিয়ার মায়া মমতা অন্তর থেকে বেরিয়ে থাকে। সুবহানাল্লাহ, আব্বার নামে বাবা মায়ের নামে 500 টাকা ইনশাআল্লাহ একটু দোয়া করব, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চাঁদ মোহাম্মদ মাশাআল্লাহ 1000 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। যখন চাঁদ আছে তাহলে সূর্য কেউ হবে না গো। হ্যাঁ? চাঁদ যখন ডুবে যায় তখন তো সূর্য বেরিয়ে আসে, তখন চাঁদ মোহাম্মদের নামে যখন 1000 হয়েছে, কোনো এমন ভাই নাই, কোনো এমন একজন আর নাই 1000 টাকা দেবে মা, সুবহানাল্লাহ। এ মা, এক পারা কোরআন মাজিদের মোহাব্বতে 500 টাকা দেনেওয়ালি একজন কোনো মায়ে আমার হবে না, একজন কোনো আমার মাসি পারবেন না, একজন কোনো পিসি আমার হবে না গো, নাই। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।
আলী 1000 টাকা, মেহরাব সাহেব 1000 টাকা, 2000 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একজন মায়ে প্রথম পারা কোরআন মাজিদকে ভালোবেসে সুবহানাল্লাহ 1000 টাকা।